একবারে সুন্দরভাবে পিস ক্যামেরা সামনের ক্যামেরা দুইটা ওপেন হয়ে ভিডিও হয়।
ফোনই নাই, ওই ফোন মার্কেটেই নাই।
কোনটা ওইটা?
ব্যান্ড হয়ে গেছে।
তাহলে মামা বললো, তাহলে আমি আর এটা বলবো না, এটা বাতিল। তাইলে এখন তুমি যে থার্টিনের কথা কইলা, ওইটা
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার তো বুঝলাম, ওইটা হলো তোমার এই ভিডিওতেও ব্লার দেয় না? জুম টান দেই যদি তাও ব্লার থাকবো, নড়াচড়া করলে সেই রকম না?
সিনেমার কিছু বেলার দুমদান না থাকেন।
জুম টান দেন জানা
এটা এটা সমস্যা আর কি।
একটু না,
এনে কোন ধরা নাই ভিডিও।
কে পিক্সেল নিবা না? পিক্সেল সেভেন না?
তাহলে জুম টান দেওয়া যায় কোনটা প্রোতে, কিন্তু এমনি ভিডিওতে তো জুম টান দেওয়া যায় তাই না?
দুমদান না।
আর এমনি ভিডিওতে জুম টান দেওয়া গেলে হবো, কারণ উনে থাকবো এন থেকে জুম টান দিয়া ভিডিও করে জুম ঠাস করে ছাইরা দিমু না।
হুম।
আর আইফোনে এমনিতেই একটু একটু ব্লার থাকে, ক্যামেরা ধরলেই একটু একটু ব্লার হবো, জুম টান দিলেই তো ব্লার দিয়ে দিব হালকা, আর ওটা এডিট করলে আরো সুন্দর ব্লার দিব। আমি চিন্তা করতেছি যে ইলেভেন নেবো না টুয়েলভ নেবো না থার্টিন নেবো,
চিন্তাই করতে থাকো। চিন্তা করা শেষ হইলে আবার জানাই, আবার প্রাইস দেখাবো সবাইকে।
কিছু কস না কা।
এই তো শুনতেছি।
এরপরে এলো আর একটা ফোন দেখতে হবে, স্যামসাং ফোন দেখতে হবে
কোনটা একবার দামি রে?
না। ও তো আইফোনের মতোই ছোটোর থেকে আস্তে আস্তে যায়, মানে ছোটোর থেকে দেখতে হবে যে স্যামসাং এর ভিতরে কি
টোয়েন্টি টু থেকে দেখবো আমরা।
কি কি ফোন আছে, তাই না?
হুম হুম।